افا افا ايش ايش
আফা এস মালুম আফা সেম সেম মুক্তি মাফি আনা মাফি কালাম খারাপ চুপ তানি আফা
اوه
বার্থডে তো আমি
ইজি।
نفر يجي.
আর ইমেতে দুইটাই শালার শালার ভিতর হিটলারই হিটলারই আর ঘেড়া
হ্যাঁ কালাম আফা ভালো আছেন?
افا
দিত আমার শালার ভিতরে সামনে না তো এই কারণে
কালাম আফা ভালো আছো?
افا بلاصة كلام كلام
লা লা লা, কালাম সেম সেম বলো।
পুরোপুরি লিখি
গোল গোল
ইংলিশ সরি আরবি কালাম বাংলা বলো
عربي كلام بولو
বার্থডে তো কাহিনী করতে বার্থডে বার্থডে তো কাহিনী করতে কারণ আমি যাই সামনে
কথা সেম কুলো আফা কোয়েস
বার্থডে তো কাহিনী করবি বার্থডে সামনে আমি নাই মানে হ্যাঁ তো
افا كويس
বাংলা আফা আপনি সুন্দর।
এনে ফিট হয়ে গেছে না
افا সুন্দর
হুম
সমস্যা নেই এদিন কিন্তু শেষ না দিন আরো আছে।
আরে আবার সুদানি
معلوم معلوم معلوم
বাংলা শিখাইতেছি আপা, বুঝছে?
গালি না ليش؟
ليه ما يبغى
হ্যাঁ
কি করতাম হালার থালার সমস্যা তোর সমস্যা তোর
من كلام
এখন
তোর যে মাই হে দিবি তোর
كده يجي
আইওয়া
সমস্যা তুই তো কাহিনী করস কি লিখে ভাই
يجي زيادة هذا شوف هذا يجي كده يبقى
এই কথা কইলে অনেক কাহিনী কয়ে লাভ নেই
হ্যাঁ
এই তোর সমস্যা কি শালার
আফা সুন্দর নেই।
আপা সুন্দর
তুই তুই করবি হে ওখানে হেরা খাবি তোর সমস্যা
ওকে খালা চিন্তা কই
هو سوال انت هو سوال انت افا كويس.
كويس
ايوه
করবো। আফা আপনার নাম বলো।
বলো
আফা আফা আপনার নাম
এটা চালাবি
আপা আপনার নাম নাম নাম
নাম নাম
আগে নত ওটা ভিতরে ঢুকবি রে
ও এই যে আপনার নাম কি?
আপনার নাম কি? জোরে জোরে।
জোরে জোরে কালাম কালাম
সোয়া জায়াদা সাও সোদ।
كويس.
আপা আপনার নাম কে?
আপা আপনার নাম কে?
আপা আপনার নাম জিজ্ঞাসা।
আর কতটা তুই বিয়ে কর তুই শয়তান লারে তোরা চুপ কর তুই কর সমস্যা কি
আপা আপনার নাম কে? صوت كده كويس.
আরে কয়েস
إيه، لازم صوت زيادة.
মত করতে সেরা না খারাপ
কালাম আপা আপনার নাম কি?
তুই কর তুই জান তুই হেন কর
এই আপনি কি আমাদের কথা বুঝেন?
আমার তো কথা সেটা
কত বলছেন?
কালাটা কালাটা দিছে
হুম আইওয়া
كويس كويس.
আপনি নাকি অনেক সুন্দর।
আমি তো এই শালার জন্য কথা বলি না কালাটা কথা
ওয়া কালাম শুক্রান।
شكرا مع السلامة.
ايوه سلامة. ايوه
ওয়েশ কালাম ওয়া কালাম শুক্রান ইনতা কোয়েস।
امم عفوا.
عفوا عفوا. তো হেরে ক আফান মানে welcome,
امم
আমার তো সমস্যা আমার তো এটা এটা আমার তো কথা সেটা
আপনাকে আফওয়ান দিছে, আফওয়ান মানে ধন্যবাদ আর কি, welcome,
thank you দিলে যেটা welcome বলো এটা আর কি।
ويلكم شكرا.
বুঝছেন? হুম এবার লাইভে ফলো দাও, লাইভে লাইভে হ্যালো গাইজ কালাম, হ্যালো গাইজ انت মাফি মালুম ইংলিশ আরবি মালুম?
هلو كويس. ما في معلوم معلوم عربي بس عربي معلوم.
ওকে খালাস আরবি কালাম ফি নফর আরবি
مع مع السلامة.
হুম আমার তো আর কি আমরা তো মরি না।
হে মা সালামা
খালাস
خلاص ايوه
মাফি মা সালামা লা লা লাজিম গিরগির
খালি মার সালাম
خلاص قرقر ما في خلاص مع
এখন সমস্যা হলো ভাই আমার
মাফি গিরগির
السلامة.
একটা মাইয়া বিয়ে শাদী করবো হ্যাঁ সমস্যা বুঝলেন
মাফি মা।
شكرا.
খালি খালাস
কথা তো তুই মানুষকে সমস্যা
خلاص ايوه شكرا.
كيف سعودي، كيف اكل، كيف كلام علينا ايش سوي، وين يجي؟
আমার কথা হলো, হ্যাঁ মানুষটা সমস্যা।
هو هو يبقى يجي سعودي ايزي ولا ما ايزي لازم
আমার কথা হলো মানুষটা
ما بيجي، ما في
انت.
কি কমু, আমার আমার ভাষা নাই, তুই মানুষটা সমস্যা,
كويس. <laughs> معلوم كيف كده.
لا لا هو ايزي لا ما ايزي، انت وين ايزي؟
মানুষটা একটা সমস্যা।
انا مين؟ انا ايش صديق لا শত্রু؟
لا ما شطر صديق.
ما শত্রু মা
انت معلوم শত্রু؟
صديق صديق، ايوه صديق.
শত্রু সাদিক আইওয়া।
بلي بلا صديق مية مية.
ايوه.
شرب شاي.
شاي كيف كله هذا বাঙালি
شاي مية مية.
আমি তো কইলে সমস্যা কি, আমার লগে তো এরা ফায়ার হয়েছে, আমি
হুরমা كيف، রাজ্জাল كيف، كله كلام ما في مشكلة.
রাজ্জাক রাজ্জাক।
এ বলে আমি ভালো না, আমি আমি বালা বালা লয়ে থাকি।
রাজ্জাক রাজ্জাক كيف؟
রেজাল মাফি নাকি?
ايه.
ايوه
এ
তোর লগে সবাই লগে বানানো না, দুবে মিলেছে তা আর করলি বেলে এগুলো মিলতে দরকার নেই।
ডায়লগ টায়লগ দে, একটা সিনেমার ডায়লগ দেখো।
আমি মিলতাম চাই না এগুলো, আমি অনেক আছে, এগুলো অনেক কাম কথা
انت كلام.
<laughs>
এই লেটা বেটা করিয়ে দেবো।
এই সানডে মানডে ক্রুজ
কালাম এই আমার কালাম আমার বন্ধুর সাথে কেউ পাঙ্গা নিস না,
আমার বন্ধুর সাথে
কেউ
কেউ পাঙ্গা নিস
কেউ
আমি তো কইছি এটা,
না।
পাঙ্কাশি না।
আমি
আমি তো এর কইছি নাকি,
আমি
সুদান থেকে এসে আমি
যদি না মানা ভাই আমি কিছু করার
আমি
সুদান থেকে এসে
আমার কথা নাই, দেখি কি করা যায়।
সুদান থেকে এসে তোরে
তো করে
বাড়ির কথা কই আর কি, আমি তো যা কইলে কমু হয় কথা বললাম
লেডা বেটা করিয়ে দেব। কালাম।
আসসালাম।
শিখাইতে শিখাইতে দাঁত ভেঙে যাবে।
খালাস হেনা সালামা।
আমি তো কমু, আমি তো একটা মোটামুটি।
ايوه سلام.
হ্যাঁ, এটা দরকার না, এগুলো কথা বলার
জামাই লাইফে গেছে।
হ্যাঁ।
দরকার না, আমি কমু।